বলে দিলাম, জান্নাতে যে একটা লোক বসবে আর পিছন দিক থেকে একটা বেটি ছেলে যে গালে এরকম করে ঠোকা মেরে দেবে, তো চমকে এরকম করে দেখবে। আচ্ছা, আচমকা পিছন দিক থেকে কেউ যদি গালে ঠোকা মেরে দেয় তো চমকবে না যে ভাই? তো লোকটা এরকম জান্নাতে যে বসে আছে আর আনন্দে, আর পিছন থেকে এরকম একটা মেয়ে যায় ঠোকা মেরেছে, তো চমকে এরকম করে তাকাবে। তো দেখবে, তো দেখি থেকে যাবে অবাক হয়ে, অবাক হয়ে অনেকক্ষণ পর, মানে এত রূপ, এত রূপ যে রূপ দেখে হাক্কা বাক্কা হয়ে তাকিয়ে থেকে যাবে। তো মেলাক্ষণ পরে তখন বলবে, মান আনতি, তুমি কে গো? অবাক হয়ে বলবে, মান আনতি, তুমি কে গো? তখন মেয়েটা বলবে, আনা মিনাল মাজিদ। ওই যে তোমরা দুনিয়াতে শুনেছিলে যে 72টা হুর দিবে আর একটা ফাও দিবে, দিয়ে 73টা হবে। আসল কটা মাল তো এখানে গোডাউনে আছে, যেটা ফাও শুনেছিলে, আনা মিনাল মাজিদ, আমি হলাম ওই ফাওটা। না রে, এই আনন্দের জীবন পাওয়া যাবে নেকির বিনিময়। এবার এই সম্পত্তিকে লুটার জন্য আজকের সবাই দেখতে চাই, কে আছেন মারলাল, কে আছেন জান্নাত ভক্ত। আজকের সবাই একটা লোক দাঁড়িয়ে, কোন ঠিকাদার, মাওলানা সাহেব, এই সামান্য দুদিনের জীবনে কি আছে, এই বহু নিয়ে এত চেষ্টা করছি যে দুদিন দাঁত না মাজলে 3 দিনকের দিন বাপরে। তবে ইয়ার ফিকিরে এত টাকা, এই বিশাল সম্পত্তি আর এতগুলো রমণী স্ত্রী আমি পাবো, তার জন্য খরচ করতে হবে। আছেন কোন মারলাল 50,000 টাকা দিবেন? আছেন কোন মারলাল? এ ছেলেগুলো হচ্ছে বাপরে বাপ, আমার মাদ্রাসায় 3 তারিখে জলসা হলো, দুজন লোক দিলেন 3-3 লাখ টাকা করে, 3 লাখ করে। আমি মিথ্যা বললে রেকর্ড হচ্ছে আমার প্রত্যেকটা কথা, বুঝতে পারছেন? হ্যাঁ, আমি কোন বড় আল্লাহর জান্নাতের আগাদিকে 50,000 টাকা কোনো টাকা গো, যার ব্যাপারে বলা হয়েছে সারা পৃথিবী বিক্রি করে তার ভিতরে সারা সম্পদ বিক্রি করে এক বিত্তা জায়গা কিনা যাবে না, আর এত বড় সম্পত্তি পাওয়া যাবে ফ্রিতে গো বাবা। আসেন তো লুটেন, যে যেরকম আল্লাহ অবস্থা দিয়েছে, যে যেরকম পারবেন আল্লাহকে বল, দিলকে গাওয়া রেখে আল্লাহর কাছে যে আল্লাহ আমার শক্তি যদি থাকতো আমি লুটিয়ে দিতাম, আমার 2000-এর শক্তি আছে, আমার 1000-এর শক্তি আছে, আমার 5000-এর শক্তি আছে, শক্তি অনুযায়ী এই বিশাল সম্পত্তি জান্নাতের আনন্দকে নেওয়ার জন্য আল্লাহকে বলেন, আল্লাহ এই জান্নাত কেনার মতো নেকিও নাই, এই জান্নাত কেনার মতো সম্পত্তিও নাই, এই সামান্য কটা টাকা আল্লাহ দিচ্ছি, আল্লাহ তুমি কবুল করো, আর আমার মতো ফকিরের জন্য আল্লাহ তুমি এই সম্পত্তি আমার খাতায় লিখে দাও, আমার আমল নামায় লিখে দাও, আমার রেজিস্ট্রি করে দাও, আল্লাহ দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অন্তর থেকে নিয়াত করে আসেন, আসেন ভাই, বুঝছেন?
মোহাম্মদ বেলালের ছেলে 500 টাকা, দুটা ক্যাথা, তাড়াতাড়ি বলে।
এটা হচ্ছে তারিকুল ইসলাম।
তারিকুল ইসলাম আব্দুল বাসিদের নামে 500 টাকা।
আর এটা আপনার 4000 টাকা
এটা 4000 টাকা মতিউর রহমান লালমাটি থেকে। জি, ফাইজুল হক সাহেব সাদলি চক থেকে 5000 নগদ, 5000 বাকি।
ফাইজুল হক
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুলেছি, আল্লাহ খালি হাত ফিরিয়ে দিও না তোমার বান্দারা। আই আল্লাহ, এক ভাই আমার 10,000 টাকা, আল্লাহ এক ভাই আমার আল্লাহ 4000 টাকা, আল্লাহ 500 500 হাজার করে আরো কয়েকজন দিয়েছে। ইলাহাল আলামিন, জানি না কি আশায় উদ্দেশ্যে দিয়েছে, তুমি জানো। ওগো আল্লাহ, কবরবাসীদের জন্য যদি দিয়ে থাকে তাদের রুহে মাগফিরাত করে দাও। আল্লাহ যদি কেউ অসুখের জন্য দিয়ে থাকে শেফায়ে কামেলা দান করো। এই আল্লাহ, বাড়ির বরকতের জন্য দিয়ে থাকে আল্লাহ তুমি তার বাড়িতে বরকত দাও। আল্লাহ দানকারীদের সুখের জীবন করে দাও, আপদ বিপদ দূর করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন ভাই, লুটিয়ে দেন। আল্লাহর কাছে নিতে গেলে এই বিশাল সম্পত্তি। আরে ভাই, আপনাকে তো একটা এতগুলো হাদিস শোনালাম, এতগুলো কথা শোনালাম, আপনার এখন যদি আপনাকে কেউ বলে দেয় মালদাতে 1 বিঘা লিখে দেবো, 1000 টাকা দাও, হ্যাঁ করে সুবহানাল্লাহ, লাইনে হুড়াহুড়ি মারামারি ফাটাফাটি লেগে যাবে আমার আগে নাম লেখাবার লেগে। আর এত বড় সম্পত্তি জান্নাতের ব্যাপারে বললাম আপনাকে, একবার সঠিক হাদিস ও কোরআন থেকে, তা আপনার বিশ্বাস হলো না? এটাই আপনি হুঁশিয়ার, এটুকুই আপনার আমার জ্ঞান। আল্লাহু আকবার। জি, মহিলা সভা থেকে কিছু টাকা এসেছে, আমার মা খালারা দিয়েছেন। তবে এই আমি যে ওই মাদ্রাসায় আসি আলিয়াতে, আল্লাহু আকবার, মা খালাদের পুটলি অত বড় হয় যে আমি মাথায় চেড়ে নি, হ্যাঁ আর দেখাই। আল্লাহু আকবার। আজকে ওই এলাকা এখানেও হবে, হ্যাঁ এটাই সাদলি চক, ওটাও সাদলি চকের নামই পড়ছে, এটাও সাদলি চক। আমার মা বোন, আমি আজকেও দেখতে চাই, যেমন গত বছর আপনারা সাদলি ওই মাদ্রাসাতে এত বড় পুটলি দিয়েছিলেন যে আমি মাথায় তুলে নিয়েছিলাম। আজকে সেই ইউটিউবে রেকর্ড হয়ে আছে এই কুমেদপুরের মহিলার কারনামা। আজকেও আপনাদের কাছে আমি আবদার জানাচ্ছি, কানের থেকে নিয়ে নাকের থেকে নিয়ে মাগো দিনের সব সময় মদত মহিলারা করে এসছে। আম্মা খাদিজা, আল্লাহু আকবার, মক্কার সবচেয়ে বড় ধনী মহিলা, সব সম্পদ মা এই দিনের জন্য বিলীন করে দিয়েছে, সমস্ত সম্পদ এই কোরআনের প্রচারের জন্য শেষ করে দিয়েছেন। আপনার আমার কাছে দিন পৌঁছাতে শেষ করে দিয়েছেন। মাগো, আপনার আনেওয়ালা নসল, আপনার সব যে আছে আগামী দিনে আর যতগুলা ওই মুসলিম আমাদের বাচ্চা হবে, তাদের ভবিষ্যতের জন্য, তাদের কোরআন শিখার জন্য, কোরআন দিনদারি পরহেজগারি আনার জন্য আপনারাকে কান খালি করতে হবে, মা হাত খালি করতে হবে, আম্মা আয়েশার মতো করে খরচ করতে হবে, সাফিয়া আমার মতন করে খরচ করতে হবে, হ্যাঁ, উম্মে হানির মতন করে খরচ করতে হবে। মা বোন আমার, মহবুল হক সাহেব 10,000, হ্যাঁ, দানটা আমার হাতে দিবেন তো ভালো লাগবে। হ্যাঁ, হ্যাঁ, মহবুল হক সাহেব, বাবজি, বাবজি গো, সালামটা হয়তো প্রথমবার আইছি, একটু সালাম কালাম হইতো, ভালো লাগতো, হাত মিলামিলি হইতো। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মহবুল হক সাহেব উনি 10,000 টাকা, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজান আমার, বন্ধুরা আমার, চটচট করে সময় নষ্ট করিয়েন না, কারণ সময়ের কি বড় কদর আছে। আমার পরে দুইজন বক্তা আপনাকে শুনতে হবে। হ্যাঁ, রাত হয়ে গেলে 12টা বাজলে আপনার 12টা বেজে যাবে। এই জন্য কালেকশনের সময়টা নষ্ট না করে আমাকে দিয়ে শেষ করে দেন, তাহলে পরবর্তী বক্তা বক্তব্য রাখবে, আপনারা শুনতে পাবেন। হ্যাঁ, আর না হলে তখন ফের কালেকশনে ওনাকে বলবে, হ্যাঁ, যদি কালেকশন দিয়ে শেষ না হয় তখন ফের ওনাকে কালেকশনে বলবে, ওয়াজ শোনার মজা লাগবে না। হ্যাঁ ভাইজান, আমাকে দিয়ে আপনারা শেষ করেন যতদূর পারেন। আমি আপনার কাছে বলিনি 1000, 2000, 5000, 100, 200, অন্তত একটা যুবক ভাই কম করে একদিনের বেতন 500টা টাকা না দিয়ে যায়েন না, কারণ এই মাদ্রাসা এক বছর ধরে আপনার অপেক্ষায় আছে যে আমার কাছে আসবে, একদিন আমাকে 500টা টাকা দিয়ে যাবে। ভাইজান, এই মাদ্রাসার কি আছে, কে আছে? আপনারাই তো সবই গো, আপনারা দিয়েছেন তাহলেই মাদ্রাসা চলছে। সব মাদ্রাসায় আপনারাই দানে না দিচ্ছেন তাহলে চলছে কি করে? আপনারাকে বলি, হ্যাঁ, 500টা টাকা বছরের এগুলো হলো, সব দিন গোটে বছর আর জালসা হয় না, জালসা হয় সিজনে 2 মাস। সব মাদ্রাসাওয়ালা মনে করেন যে এটা একটা ফসল মাদ্রাসা, হ্যাঁ, আপনারাকে দিতে হবে। হ্যাঁ, এটা মাদ্রাসার খেতি, জালসাটা আপনাকে সকলকে, ফসল যদি আপনার মরে যায় তাহলে কিরকম পেরেশানি হবে ভাই, ওরকমই মাদ্রাসাওয়ালা এগুলো ফসল মনে করছে, এটাকে একটা বছরের ফসল। আপনারা আসেন, মহব্বতের সাথে দেন। একজন বোন আমার 1000 টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আয় আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করো, হায়াতকে দারাজ করো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, আসেন, উঠে আসেন, যা দিবেন 500, 200 অন্তত, আরে 10 খানটা ইট 100টা টাকা দিলে 10 খান ইট হবে, বেশি না পারলে। আলহামদুলিল্লাহ, ধানের এলাকা, প্রচুর ধান হয়েছে এলাকাতে, আপনারা ধান কাটছেন এখন, ধান থেকে, ফসল থেকে আপনারা লেখান, ডরায়েন না। আর যারা ফসল থেকে দান করে, জানেন, তাদের ফসল পানির দেখাশোনা ফারিস্তার মারফতে হয়। সহিহ বুখারীর হাদিসে এক দলিল আছে।
সহিহ বুখারীর হাদিস থেকে দলিল পাওয়া যায় যে আব্দুল নূর 500 টাকা, 10 ব্যাগ সিমেন্ট। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করো, আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার, বন্ধুরা, আপনাদেরকে বলি ভাই, সময়কে কদর করেন, নষ্ট করিয়েন না সময়কে। আসেন উঠে দ্বীনের খাতিরে একটু শরীরের ঘাম বহান, একটু পা উঠিয়ে আসেন, আল্লাহর জান্নাত কিনেন। আল্লাহর জান্নাতের জন্য এত কথা বললাম, আপনারাকে তো খুশিতে পাগল হয়ে যাওয়া চাই যে আল্লাহু আকবার, এত বড় সম্পত্তি, এত গেল আমাদের জন্য, আল্লাহু আকবার, কি মজার জীবন হবে, আলহামদুলিল্লাহ। আর এক ভাই আমার 100 টাকা, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইজান আমার, বন্ধুরা আমার, অন্তত 500 টাকা।